আল্লাহর নবী বলেন, ফেরেশতা 24 ঘন্টা আল্লাহর গুণগান করে, এক সেকেন্ডের জন্য কোনো গুনাহ করে না। গুনাহ করবে দূরের কথা, ফেরেশতারা গুনাহ চিনেই না। এই ফেরেশতারা 24 ঘন্টার প্রতিটি মুহূর্তে আল্লাহর গুণগান করে। আল্লাহর নবী বলেন, যারা ঈমান আর আমল নিয়ে চলবে, ফেরেশতার থেকেও তার মর্যাদা অনেক বেশি। আল্লাহ বলেন, নবী জানায় দেন এই কোরআন দিয়া, আলেমরাও যেন জানায় দেয়, এই যে দুনিয়ার রং তামাশা দেখো, গুলশান দেখো, এগুলি বিউটি পার্লারের মতো সৌন্দর্য। 5 বছর পরে তাকায় দেখবা এই বিল্ডিং এর রং আর আগের মতো নাই, সৌন্দর্য সব নষ্ট হয়ে গেছে। এক সময় দেখবা বিল্ডিংও নাই, বিল্ডিং ওয়ালাও নাই। এগুলোর পিছনে পড়িও না, বরং এগুলো তুচ্ছ মনে কইরা যদি একটু ধৈর্য ধারণ করে দ্বীনের উপরে চলো, আমি আল্লাহ তোমারে এমন সুন্দর জান্নাতে বিল্ডিং বানায় রাখছি, যার একটা ইট হবে স্বর্ণ আর একটা হবে রূপার ইটের। এত সুন্দর জান্নাতের ঘর, যেটা বেশি এত সুন্দর, চোখ কোনোদিন দেখে নাই, কান শুনে নাই, যার গুণগান কোনোদিন কল্পনাও অন্তরে আসে নাই। এমন জান্নাত আমি আল্লাহ তাদেরকে দিব যারা ঈমান আনবে, নেক আমল করবে। দুই কাজ যারা করবে, ঈমান আর নেক আমল। এখানে আপনারা যারা বসে আছেন, আমরা সবাই মুমিন, আমগো ঈমান আছে। দ্বিতীয় নেক আমল করলেই আল্লাহ আমাদের জান্নাত দিবে, বলে সব থেকে ভিআইপি জান্নাত জান্নাতুল ফেরদাউস। রহমতের নবী বলেন, তোমরা যখন জান্নাত কামনা করো, জান্নাতুল ফেরদাউসের জন্য দোয়া করিও, কারণ জান্নাতুল ফেরদাউস বড় দামি। এই জান্নাত আল্লাহ তাদেরকে দিবেন যাদের ঈমানে কোনো ভেজাল নাই, আমলে কোনো ভেজাল নাই। আপনার ঈমান ভেজাল মুক্ত কিনা, আমল ভেজাল মুক্ত কিনা, এটা বুঝার জন্য বা ভেজাল মুক্ত হওয়ার জন্য একটাই আপনার পথ, উলামায়ে আহলে হকের সোহবত। আপনাদের এলাকায় কুকুর আছে না? একটা কুকুরেরও কোনো মূল্য নাই।
হ্যাঁ, ওই কুকুরের দাম যেই কুকুরের গলায় মালিকের রশি লাগানো আছে, ওই কুকুরের দাম আছে। ওই কুকুরের কেউ মারলে জরিমানা হয়, জেলখানা হয়, মামলা পর্যন্ত হয়। মালিক বলে, আমার শিকলে বাঁধা কুকুরের সাথে কেন উল্টা পাল্টা ব্যবহার করলি? জঙ্গলে হাজারো প্রাণী আছে, কোনো দাম নাই। ঢাকা চিড়িয়াখানায় বাঘ আছে, ভল্লুক আছে, বানর আছে, এগুলোর দাম আছে, দেখলে টাকা লাগে, লাগে না? দুনিয়ায় মানুষ সবাই, কিন্তু সব মানুষ আল্লাহর কাছে দামি না। ওই মানুষটা বড় দামি যে কালেমার রশি গলায় লাগাইয়া আল্লাহর মোহাব্বত নিয়া নবীর আদর্শ মেনে উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলে, ওই মানুষটার দাম কত? আল্লাহর নবী বলেন, ফেরেশতা 24 ঘন্টা আল্লাহর গুণগান করে, এক সেকেন্ডের জন্য কোনো গুনাহ করে না। গুনাহ করবে দূরের কথা, ফেরেশতারা গুনাহ চিনেই না। এই ফেরেশতারা 24 ঘন্টার প্রতিটি মুহূর্তে আল্লাহর গুণগান করে। আল্লাহর নবী বলেন, যারা ঈমান আর আমল নিয়ে চলবে, ফেরেশতার থেকেও তার মর্যাদা অনেক বেশি। গর্বসূরত আদমি ইনসাবুদে আহমদ বু জাহলো হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস উদেরাগর বুনা বাসদ হিজামাস আদমিয়ত লাহম শাহম পশতে নিস আদমিয়ত জুজরে যায় দসতে নিস। জান্নাত আমরা চাই না সবাই? বুঝে শুনে কইেন, সবাই চাই ইনশাআল্লাহ। ভেজাল নেই তো চাওয়ার মধ্যে না? অনেকে আছে ভেজাল্লা স্লোগান দেখা, জিহাদ চাই, পুলিশ দেখলে খায় আমি নেই, কিন্তু জুতা থুইয়া তো কেউ জুতা নিবি না, খায় জান বাঁচাই জুতা পরে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। দুনিয়ার হায়াতের কোনো ভ্যালু নাই। দুনিয়া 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 যারা করো, আমি তো বলি দুনিয়া দুনিয়া যারা করে, নামাজেও দাঁড়াইয়া দুনিয়া, এরা দুইটা জিনিস চায়। সব দুনিয়াওয়ালারা কয় জিনিস চায়? এই জবান খুলো, নাইলে মোনাজাত দিয়ে দৌড় দেব। এমনিতে বক বক করেন, এখানে কথা কইলে সমস্যা, যেখানে লাগে না হেন হুদা মসজিদে যায় বক বক করবো।